হাই ফ্রেন্ডস, সবাইকে মেরি ক্রিসমাস। তোমরা সবাই কেমন আছো? আজ ক্রিসমাস, তাই আমরা ঘর সাজিয়েছি। দেখো কত কালারিং কাগজ দিয়ে, লাইটিং দিয়ে সাজিয়েছি। প্রতি বছরই সাজাই, এই বছরেও সাজিয়েছি আর তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। দেখো কেমন লাগছে। এইটা আমাদের গোশালা। আমার হাজব্যান্ড এই গোশালাটাকে বানিয়েছে। সুন্দর হয়েছে, তাই না? এটা হচ্ছে আমাদের চার্চ, যার নাম হচ্ছে সেন্ট থমাস চার্চ। চার্চটা খুবই বড়, রাত 12টার সময় মিশা হয়, আর তার জন্য আমার ইউথের ভাই বোনেরা খুব সুন্দরভাবে এই চার্চটাকে সাজানোর চেষ্টা করে আর সত্যি খুব সুন্দরভাবে সাজিয়েছে। লাইটিং, বালুনস দিয়ে পুরো ভরে দিয়েছে। এটা হচ্ছে বেদি, যেখানে পাদ্রীবাবু দাঁড়িয়ে মিশা নেবে, আর তার জন্য বেদিটাকে পুরো ফুল দিয়ে সাজানো হয়েছে। এত পরিমাণে ফুল আছে যে চার্চটা পুরো গন্ধে ভরে গেছে। তার সাথে স্টার আছে, বেলস আছে, বলস আছে, সান্তা ক্লজ আছে, লাইটিং আছে। মানে ক্রিসমাসে সাজানোর জন্য যা যা প্রয়োজন সবই এখানে ব্যবহার করা হয়েছে। ক্রিসমাস ট্রি আছে। আর এটা হচ্ছে আমার ছেলে, সে দৌড়াচ্ছে। এত কিছু দেখে খুবই খুশি সে। আর তার বাবা তার পিছনে দৌড়াচ্ছে যাতে ও পড়ে না যায়, কিন্তু সে কারোর কথা শুনছে না, সে এতটাই খুশি যে দৌড়েই যাচ্ছে। আর দেখো ঝাড়বাতিটা কতটা ভালো লাগছে। দেখো সে দৌড়াচ্ছে আর তার বাবা ধরার চেষ্টা করছে তাকে, আর দেখো ধরে নিল। এটা হচ্ছে আমাদের এলাকার আরেকটা চার্চ, যেখানে গোশালা করা হয়, প্রতি বছরই করা হয় আর খুব সুন্দর করে। এখানে প্রচুর পরিমাণে লোক আসে দেখতে। প্রতি বছরই কিছু না কিছু নতুন করার চেষ্টা করে আর সত্যি খুব সুন্দর করে। তোমরা দেখো কত সুন্দরভাবে করেছে।
এটা হচ্ছে আর একটা গোশালা। তো আমি তোমাদের সামনে এই ক্রিসমাসে কিছু তুলে ধরার চেষ্টা করলাম, নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। আজকের দিনটা আমি আমার পরিবারের সাথে খুব আনন্দে কাটিয়েছি। তোমরা কেমনভাবে কাটালে আমাকে কমেন্টে জানিও। Tata, bye bye.